আজকে যেই সাইটটি শেয়ার করছি এই সাইটটি থেকে ইনকাম করার জন্য কোনো কাজই করতে হয় না। মোট কথা ঘুমিয়ে ঘুমিয়ে এই সাইটটি থেকে দশ ডলার ইনকাম করেছি। তাছাড়া এই সাইটটিতে রেজিস্ট্রেশন করার সাথে সাথেই এক ডলার সম্পূর্ণ ফ্রিতে পাওয়া যাবে। প্রত্যেক ডলারের ভ্যালু হচ্ছে একশো তেরো টাকা। তার মানে আমি রেজিস্ট্রেশন করার সাথে সাথেই একশো তেরো টাকা পেয়ে গেছি সম্পূর্ণ ফ্রি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি বিকাশে এক হাজার আটাশ টাকা পেমেন্ট পেয়েছি। রেফারে এই সাইটের নামও লেখা আছে, যাতে আমার বুঝতে সুবিধা হয় যে এই সাইট থেকেই আমি পেমেন্টটি রিসিভ করেছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। online earn money চ্যানেলের নতুন আরো একটি ধামাকা ইনকামের ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা আজকে আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নতুন একটি income site. এই সাইটটিতে রেজিস্ট্রেশন করার সাথে সাথেই একশত তেরো টাকা পাওয়া যাবে সম্পূর্ণ ফ্রি। চাইলে এই সাইটটি থেকে প্রতিদিন ছয়শো টাকারও বেশি ইনকাম করা যাবে। ইনকামকৃত ব্যালেন্সটি বিকাশ, নগদ অথবা বাইন্যান্সের মাধ্যমে উইথড্র দিয়ে পেমেন্ট নেওয়া যাবে। সাইটটি লঞ্চ করেছে এক বারো দু হাজার তেইশ আর এই সাইটটিতে মিনিমাম উইথড্র মাত্র তিনশত পঁয়তাল্লিশ টাকা। আপনি যদি এই সাইটটি থেকে ইনকাম করতে চান অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন, কারণ আমি এই ভিডিওতেই দেখিয়ে দিব এই সাইটটি থেকে ইনকাম করার জন্য কিভাবে সঠিক নিয়মে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, ডেইলি বেস কোনো কাজ না করেই কিভাবে ইনকাম করতে হয়, ইনকাম করার পর সেই টাকাকে কিভাবে বিকাশ নগদের মাধ্যমে উইথড্র দিয়ে পেমেন্ট নিতে হয়। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেরি না করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন এবং রেগুলার আমাদের কাছ থেকে ইনকাম রিলেটেড আপডেট পেতে মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কেননা আমাদের টেলিগ্রাম চ্যানেলেই সব ধরনের ইনকাম রিলেটেড আপডেটগুলো সবার আগে দিয়ে থাকি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কাঙ্ক্ষিত সাইটটিতে চলে এসেছি। আমার ব্যালেন্সে দশ ডলার রয়েছে। আমি এই দশ ডলার ফার্স্টেই উইথড্র দিব। উইথড্র দেওয়ার জন্য আমি মিতে একটি ক্লিক করব। মিতে ক্লিক করার পর আমার সামনে একটি পেজ এসেছে। ফার্স্টেই এই সাইটটি থেকে উইথড্র দেওয়ার জন্য উইথড্র নাম্বারটি সেভ করতে হবে। এর জন্য আমি ব্যাংক কার্ড ইনফরমেশন এখানে একটি ক্লিক করব। ব্যাংক কার্ড ইনফরমেশনে ক্লিক করার পর আমার সামনে এই পেজটি এসেছে। এখানে সিলেক্ট উইথড্র মেথড লেখা আছে, এখানে একটি ক্লিক করব। সিলেক্ট উইথড্র মেথডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটি পপ আপ এসেছে। এখান থেকে আমি কোন মেথডে পেমেন্ট নিব সেটি সিলেক্ট করতে হবে। আমি বিকাশে পেমেন্ট নিতে চাচ্ছি। বিকাশের পাশেই দেখতে পাচ্ছেন একটি গোল বৃত্ত আছে, আমি এখানে ক্লিক করে দিব। গোল বৃত্তটির উপর ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন এখানে বিকাশ বসে গেছে। এখন এখানে যেই নাম্বারটিতে পেমেন্ট নিব, অর্থাৎ আমার যেই নাম্বারটিতে বিকাশ রয়েছে সেই নাম্বারটি টাইপ করব, তারপর সেভে একটি ক্লিক করব। সেভে ক্লিক করার সাথে সাথেই বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে লিখে এসেছে আমার বিকাশ নাম্বারটি সাকসেসফুলি সেভ করা হয়েছে। এখন আমি এই যে দেখতে পাচ্ছেন একটি অ্যারো আইকন আছে, এখানে ক্লিক করে এই পেজ থেকে ব্যাক করব। ব্যাক বাটনে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাকে আবারও হোম পেজে নিয়ে এসেছে। আমি উইথড্র যেই নাম্বারটিতে নিব সেই নাম্বারটি সেভ করেছি, এখন উইথড্র দিতে পারবো। উইথড্র দেওয়ার জন্য মিতে ক্লিক করব। মিতে ক্লিক করার পর আমার সামনে আবারও মির পেজটি ওপেন হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন রোবোটিক মেম্বারশিপ লেখা আছে, আমি এখানে ক্লিক করব। রোবোটিক মেম্বারশিপে ক্লিক করার পর আমার সামনে এই পেজটি এসেছে। এখানে দেখতে পাচ্ছেন উইথড্রয়াল লেখা আছে, আমি উইথড্রয়ালে ক্লিক করব। উইথড্রয়ালে ক্লিক করার পর আমার সামনে উইথড্রয়ালের পেজটি এসেছে। আমার কাছে ব্যালেন্স রয়েছে দশ ডলার। কতটুকু উইথড্র দিতে চাচ্ছি সেই অ্যামাউন্টটি এখানে লিখব। আমার কাছে যেহেতু দশ ডলার আছে, আমি পুরো অ্যামাউন্টটাকেই উইথড্র দিব। এখানে দশ লিখে দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি দশ লিখে দিয়েছি। এখন নিচে দেখুন সাবমিট লিখে আছে, আমি সাবমিটে একটি ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর এখানে লিখে এসেছে উইথড্র রিকোয়েস্ট সেন্ট সাকসেসফুলি। আমি উইথড্র করেছি বিকাশে এক হাজার আটাশ টাকা পেমেন্ট পাবো। যেহেতু প্রত্যেক ডলারের ভ্যালু একশো তেরো টাকা করে, এখানে উইথড্র দেওয়ার সময় নাইন পার্সেন্ট চার্জ কেটে নেয়। আমি যেই দশ ডলার উইথড্র দিয়েছি সেখান থেকে নাইন পার্সেন্ট চার্জ কেটে এক হাজার আটাশ টাকা পেমেন্ট পাবো। আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে তারা আমাকে পেমেন্টটি করে দিবে। চলুন তারা পেমেন্ট দেওয়ার ফাঁকে দেখে নেই এই সাইটটি থেকে ইনকাম করার জন্য কিভাবে সঠিক নিয়মে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। এই সাইটটির রেজিস্ট্রেশন লিঙ্কটি পেয়ে যাবেন ভিডিওর ডেসক্রিপশন বক্সে, অথবা আমি এই ভিডিওর ফার্স্ট কমেন্টে রেজিস্ট্রেশন লিঙ্কটি পিন করে রাখবো। আপনি অ্যাকাউন্ট করার জন্য জাস্ট রেজিস্ট্রেশন লিঙ্কে একটি ক্লিক করবেন। রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে থাকা যে কোনো ব্রাউজারের থ্রুতে সরাসরি আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার লেখা আছে, আপনি রেজিস্টারে একটি ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর আপনার সামনে এই পেজটি আসবে। এখানে কিছু তথ্য দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার লেখা আছে, আপনি এখানে আপনার ফোন নাম্বারটি ওয়ান থেকে টাইপ করবেন। এখানে আপনি আপনার ফুল নেমটি টাইপ করবেন, তারপর এখানে একটি পাসওয়ার্ড দিবেন, একই পাসওয়ার্ড এখানে দিবেন। অবশ্যই পাসওয়ার্ড মনে রাখবেন, যদি মনে হয় পাসওয়ার্ড ভুলে যাবেন তাহলে কোথাও না কোথাও নোট করে রাখবেন। পাসওয়ার্ড সহ সবগুলো তথ্য ফিল আপ করা হয়ে গেলে রেজিস্টারে একটি ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুলি রেজিস্ট্রেশন হয়ে লগ ইন হয়ে যাবে এবং আপনার সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস শো হবে। আপনি এক ডলার রেজিস্ট্রেশন বোনাস পেয়েছেন কিনা সেটি দেখার জন্য মিতে ক্লিক করবেন। মিতে ক্লিক করার পর প্রথমেই আপনি ব্যাংক কার্ড ইনফরমেশনটি সেভ করে নেবেন। ব্যাংক কার্ড ইনফরমেশন সেভ না করলে আপনি এক ডলার বোনাস পাবেন না। সো ব্যাংক কার্ড ইনফরমেশনে ক্লিক করে যেই প্রসেসে আমি ব্যাংক কার্ড ইনফরমেশনগুলো সেভ করতে দেখিয়েছি সেই প্রসেসে আপনি সেভ করে নেবেন। তারপর ব্যাক করে এই পেজে আসবেন এবং এখানে অ্যাড ফান্ড পেয়ে যাবেন, এখানে একটি ক্লিক করবেন। অ্যাড ফান্ডে ক্লিক করলেই আপনার সামনে এই পেজটি আসবে। এখানেই আপনি সেই এক ডলার রেজিস্ট্রেশন বোনাস দেখতে পাবেন। বন্ধুরা, আমরা দেখে নিয়েছি এই সাইটটি থেকে ইনকাম করার জন্য কিভাবে সঠিক নিয়মে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। এখন দেখে নিব কিভাবে ডেইলি বেস কোনো কাজ না করেই ইনকাম করতে হয়। প্রথমেই আমি সাজেস্ট করব অবশ্যই এই সাইটটি থেকে ইনকাম করার জন্য মাস্ট বি তাদের টেলিগ্রাম সাপোর্ট গ্রুপে জয়েন হবেন। টেলিগ্রাম সাপোর্ট গ্রুপে জয়েন হওয়ার জন্য আপনাকে মিতে ক্লিক করতে হবে এবং এখানে টেলিগ্রাম অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দিবেন, সাথে সাথে আপনাকে টেলিগ্রাম সাপোর্ট গ্রুপে নিয়ে যাবে। সেখানে অবশ্যই জয়েন করবেন এই সাইটের সকল আপডেট পাওয়ার জন্য। এছাড়া একটু নিচের দিকে স্ক্রোল করলে পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপ অপশন। যখনই কোনো সাপোর্টের প্রয়োজন হবে সরাসরি হোয়াটসঅ্যাপে ক্লিক করে এই সাইটের এজেন্ট থেকে ইনস্ট্যান্ট সাপোর্ট নিতে পারবেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ অপশন আছে, চাইলে এই সাইটটির এপিকে ফাইলটি অ্যাপে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারেন। আশা করি বিষয়টি বুঝেছেন। এখন দেখে নিব কিভাবে ডেইলি বেস ইনকাম করতে হয়। এই সাইটটিতে দুই ধরনের প্ল্যান আছে। একটি হচ্ছে মাইনিং প্ল্যান অ্যাক্টিভ করে প্রতিদিন কোনো কাজ না করেই ইনকাম করা যায়। আরও একটি হচ্ছে রোবোটিক প্ল্যান অ্যাক্টিভ করে প্রতিদিন কোনো কাজ না করেই ইনকাম করা যায়। দুটো প্ল্যান সম্পর্কেই এ টু জেড দেখিয়ে দিব। ফার্স্টে আমরা মাইনিং প্যাকেজ সম্পর্কে জানার জন্য রোবটে ক্লিক করব। রোবটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার সামনে একটি পেজ এসেছে। এখানে মাইনিং প্ল্যানগুলো এ টু জেড রয়েছে এবং কোন প্ল্যান থেকে প্রতিদিন কত করে ইনকাম হবে টোটাল ডিটেলস আছে। ফার্স্টে যে প্ল্যান দেখতে পাচ্ছি এই প্ল্যানের দাম হচ্ছে পাঁচ ডলার। পাঁচ ডলারের এই প্ল্যান যদি আপনি অ্যাক্টিভ করেন প্রতিদিন ফাইভ পার্সেন্ট করে ইনকাম পেতে থাকবেন। তারপর যেই প্ল্যান আছে এটি হচ্ছে দশ ডলারের একটি প্ল্যান। দশ ডলারের এই প্ল্যান অ্যাক্টিভ করলে প্রতিদিন ফাইভ পার্সেন্ট করে ইনকাম হবে, আর এই ইনকামের জন্য কোনো কাজ করতে হবে না। দশ ডলার মিনস হচ্ছে এগারোশো তিরিশ টাকা। আপনি যেই অ্যামাউন্ট ডিপোজিট করছেন সেই অ্যামাউন্টকে ক্যালকুলেটরে উঠাবেন, তারপর ইন্টু ফাইভ পার্সেন্ট দিলেই পেয়ে যাবেন প্রতিদিন আপনার কত করে ইনকাম হবে। এইরকম এখানে অনেকগুলো প্ল্যান আছে, আর কোন প্ল্যানের মেয়াদ কতদিন, কোন প্ল্যান থেকে প্রতিদিন কত করে ইনকাম, কোন প্ল্যানের দাম কত, টোটাল ডিটেলস এখানে লেখা আছে, অবশ্যই দেখে নেবেন। এই হচ্ছে মাইনিং প্ল্যান। আমরা এখন রোবোটিক প্ল্যান দেখার জন্য মিতে ক্লিক করব। মিতে ক্লিক করার পর মির পেজটি ওপেন হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন রোবোটিক মেম্বারশিপ লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। রোবোটিক মেম্বারশিপে ক্লিক করলেই রোবোটিক যেই প্ল্যানগুলো আছে সেগুলো ওপেন হবে। এখানে আপনি সবগুলো রোবোটিক প্ল্যানও পেয়ে যাবেন, কোন প্ল্যানের দাম কত, কোন প্ল্যান থেকে ডেইলি রোবোটিক সিস্টেমে ইনকাম হবে কত করে, টোটাল ডিটেলস আছে। ও মাই গড বন্ধুরা, আমি বিকাশ থেকে নোটিফিকেশন পেয়ে গেছি। আশা করছি এই সাইটে যেই উইথড্র দিয়েছিলাম সেই পেমেন্টটি এসেছে। এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন মেসেজও চলে এসেছে, এক হাজার আঠাশ টাকা পেমেন্ট পাওয়ার কথা ছিল, তারা আমাকে এক হাজার আঠাশ টাকাই পেমেন্ট করেছে। চলুন একটু মেসেজটি ওপেন করে দেখি যে আসলেই এই সাইট থেকেই পেমেন্ট পেয়েছি কিনা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক হাজার আঠাশ টাকা পেমেন্ট পাওয়ার কথা ছিল, তারা আমাকে এক হাজার আঠাশ টাকায় পেমেন্ট করেছে। রেফারে এই সাইটটির নাম লিখে দিয়েছে যাতে আমার বুঝতে সুবিধা হয় যে এই সাইট থেকেই আমি পেমেন্ট রিসিভ করেছি। চলুন দেখে নিই কিভাবে রোবোটিক প্ল্যানগুলো অ্যাক্টিভ করতে হয়। বন্ধুরা ফার্স্ট যে প্ল্যান আমরা দেখতে পাচ্ছি এই প্ল্যানের দাম হচ্ছে পাঁচ ডলার। প্রতিদিন এই প্ল্যান থেকে ইনকাম হবে zero point thirty five U S D, অর্থাৎ পাঁচশত পঁয়ষট্টি টাকার এই প্ল্যান থেকে প্রতিদিন পঁয়ত্রিশ টাকারও বেশি ইনকাম হবে কোনো কাজ না করেই। তারপর যেই প্ল্যান আছে এই প্ল্যানের দাম হচ্ছে দশ ডলার, আর দশ ডলারের এই প্ল্যান থেকে প্রতিদিন ইনকাম হবে সত্তর সেন্ট। তাহলে এগারোশো তিরিশ টাকার এই প্ল্যান থেকে প্রতিদিন সত্তর টাকারও বেশি ইনকাম হবে। পাশেই প্রত্যেকটি প্ল্যানের সাথেই একটি বিষয় লেখা আছে, inviting new users to purchase together can offer a discount price of four U S D. এখানে চমৎকার একটি ব্যাপার আছে, আমি বলে দিচ্ছি, আপনারা অবশ্যই ভালো করে খেয়াল করুন। আপনি যদি এই সাইটটিতে রেজিস্ট্রেশন করার পরে কাউকে রেফার করেন, সে ব্যক্তি যদি এই প্ল্যানটি আপনার আগেই অ্যাক্টিভ করে, সেক্ষেত্রে আপনি এক ডলার ডিসকাউন্ট পাবেন এই প্যাকেজ অ্যাক্টিভ করার জন্য। যেমন এই প্ল্যানটি দেখুন, এই প্ল্যানের দাম হচ্ছে দশ ডলার। এখন আপনি যাকে রেফার করেছেন, আপনি কোনো প্ল্যান অ্যাক্টিভ করার আগেই সে এই দশ ডলারের প্ল্যানটি অ্যাক্টিভ করেছে। এখন সে অ্যাক্টিভ করার আগে আপনি কোনো প্ল্যান অ্যাক্টিভ করেননি, যখনই সে এই প্ল্যানটি অ্যাক্টিভ করেছে, এরপরে আপনি যদি এই প্ল্যানই অ্যাক্টিভ করতে চান, তখন আপনি মাত্র আট ডলার দিয়েই এই প্ল্যানটি অ্যাক্টিভ করতে পারবেন। আশা করি এই বিষয়টি পুরোপুরিভাবে বুঝেছেন। এইরকম এখানে অনেকগুলো প্ল্যান আছে, প্রত্যেকটি প্ল্যান দেখে নেবেন, প্রত্যেকটি প্ল্যানের নিচেই কতটুকু ডিসকাউন্ট আছে সেটিও লেখা আছে। যেহেতু এই সাইটটি থেকে ইনকাম করতে হলে অবশ্যই যে কোনো একটি প্ল্যান অ্যাক্টিভ করেই ইনকাম শুরু করতে হবে। তো আপনি প্রথমে মাইনিং প্ল্যানগুলো এবং রোবোটিক প্ল্যানগুলো দেখবেন, সেখান থেকে যে কোনো একটি প্ল্যান চুজ করবেন, তারপর সেই প্ল্যান অ্যাক্টিভ করার জন্য আপনি মি বাটনে ক্লিক করবেন। মি বাটনে ক্লিক করার পর আপনার সামনে এই পেজটি আসবে। আপনি যে প্ল্যান পছন্দ করেছেন সেই প্ল্যান অ্যাক্টিভ করার জন্য অ্যাড ফান্ডে ক্লিক করবেন। অ্যাড ফান্ড মানে হচ্ছে ডিপোজিট। এই সাইটটিতে ডিপোজিট করার আগে অবশ্যই উইথড্রোর মতোই ডিপোজিটের মেথডও সেভ করতে হয়। ডিপোজিটের মেথড সেভ করার জন্য আপনি ব্যাংক কার্ড ইনফরমেশনে একটি ক্লিক করবেন। ব্যাংক কার্ড ইনফরমেশনে ক্লিক করার পর আপনার সামনে এই পেজটি আসবে।
এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ডিপোজিট মেথড লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এইরকম একটি পপ আপ আসবে। যদি আপনি বিকাশ নগদের মাধ্যমে ডিপোজিট করতে চান তাহলে ওয়ান পে সিলেক্ট করবেন। যদি ইউএসডিটির মাধ্যমে ডিপোজিট করতে চান তাহলে টিআরসি টোয়েন্টিতে একটি ক্লিক করবেন। আমি বিকাশের মাধ্যমে ডিপোজিট করতে চাচ্ছি, এর জন্য ওয়ান পের পাশেই দেখতে পাচ্ছেন একটি গোল বক্স আছে, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন ওয়ান পে লেখা বসে গেছে। তারপর এখানে উইথড্র মেথড আছে, উইথড্র মেথডের ইনফরমেশন আছে। আমি আপনাদেরকে ভিডিও শুরুতে দেখিয়েছি কিভাবে উইথড্র নাম্বার সেভ করতে হয়। সেম প্রসেসে এখানে ক্লিক করে মেথড সিলেক্ট করতে হবে, এখানে সেই নাম্বারটি টাইপ করতে হবে, তারপর সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করার পর সেভ হয়ে যাবে। তারপর আপনি ব্যাক বাটনে ক্লিক করে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনার সামনে এই পেজটি আসবে। আপনি এবার ডিপোজিট করার জন্য অ্যাড ফান্ডে ক্লিক করবেন। অ্যাড ফান্ডে ক্লিক করার পর আপনার সামনে এই পেজটি আসবে। মূলত এখান থেকে ডিপোজিট করতে হবে। ডিপোজিট প্রসেসটি দেখানোর আগে একটি সতর্কবার্তা দিতে চাই, যেহেতু এই সাইটটিতে ইনভেস্ট করেই ইনকাম করতে হবে, অবশ্যই আপনি ইনভেস্ট আপনার নিজ দায়িত্বে করবেন। ইনভেস্ট মানেই হচ্ছে রিস্ক। তাছাড়া ইনভেস্টমেন্ট সাইটগুলো আজীবন থাকে না, এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। ইনভেস্টমেন্ট সাইটের কোনো গ্যারান্টি হয় না। আপনি এই সাইটটিতে ইনভেস্ট করে ইনকাম করতে গিয়ে যদি লাভবান হন অথবা ক্ষতিগ্রস্ত হন, এর জন্য কেউ কোনো প্রকার দায়ী নয়। আশা করি বিষয়টি বুঝেছেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যামাউন্ট আছে। এখানে প্রত্যেকটি অ্যামাউন্ট এক একটি প্যাকেজের দাম। আপনি যেই প্ল্যান পছন্দ করেছেন সেই প্ল্যানের যেই দাম, সেই অ্যামাউন্টের উপর একটি ক্লিক করবেন। আমি দশ ডলারের প্ল্যান পছন্দ করেছি, সেই প্ল্যান অ্যাক্টিভ করতে চাচ্ছি। সেই প্ল্যান থেকে প্রতিদিন সত্তর টাকারও বেশি ইনকাম হবে। আমি দশ ডলারের প্ল্যান অ্যাক্টিভ করার জন্য দশের উপর একটি ক্লিক করব। দশের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে দশ লেখা বসে গেছে। এখন এই পেজটিকে একটু নিচের দিকে স্ক্রল করব। এখানে দেখতে পাচ্ছেন রিচার্জ অপশন লেখা আছে, আমি রিচার্জে ক্লিক করে দিব। রিচার্জে ক্লিক করার পর আমার সামনে একটি পেজ এসেছে। এখানে লেখা আছে আপনার পেমেন্ট চ্যানেল নির্বাচন করুন। এখানে ক্লিক করে আমি কোন মেথডে ডিপোজিট করতে চাচ্ছি সেই মেথডটি সিলেক্ট করব। আমি বিকাশে ডিপোজিট করতে চাচ্ছি, বিকাশের উপর ক্লিক করে দিব। বিকাশের উপর ক্লিক করার সাথে সাথে এখানে বিকাশ লেখাটি বসে গেছে। এখানে আমি আমার যেই নাম্বারটি থেকে ডিপোজিট করব সেই নাম্বারটি টাইপ করব। তারপর পেমেন্ট যান এই লেখাটির উপর একটি ক্লিক করব। পেমেন্ট জানে ক্লিক করার পর আমার সামনে এই পেজটি এসেছে। এখানে দেখতে পাচ্ছেন একটি বিকাশ নাম্বার আছে, পাশেই কপি আইকন আছে। এখানে ক্লিক করে আমি এই নাম্বারটিকে কপি করে নেব। এখন এই নাম্বারটিতে এগারোশো তিরিশ টাকা সেন্ড মানি করার জন্য চলে যাব সরাসরি আমার বিকাশ অ্যাপে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি সরাসরি আমার বিকাশ অ্যাপে এসেছি। সাইট থেকে যেই নাম্বারটি নিয়েছি সেই নাম্বারটিতে এগারোশো তিরিশ টাকা সেন্ড মানি করছি। সেন্ড মানি করার জন্য আমি এখানে চেপে ধরে রাখবো। এখানে চেপে ধরে রাখলেই আমার সেন্ড মানিটি সফল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার সেন্ড মানি সফল হয়েছে। এখন আমি প্রুফ হিসেবে জমা দেওয়ার জন্য ট্রানজেকশন আইডিটিকে কপি করে নিব। কপি আইকনে ক্লিক করে কপি আইকনে ক্লিক করার সাথে সাথেই আমার ট্রানজেকশন আইডিটি কপি করা হয়ে গেছে। ডিপোজিটের বাকি কাজ সম্পন্ন করার জন্য চলে যাব সরাসরি সাইটে। চলে এসেছি সাইটে, নিচের দিকে স্ক্রল করব। এখানে দেখতে পাচ্ছেন ট্রানজেকশন আইডি দেওয়ার জায়গা রয়েছে। আমি এখানে চেপে ধরবো। চেপে ধরার পর পেস্ট লিখে এসেছে, পেস্টে ক্লিক করে ট্রানজেকশন আইডিটিকে এখানে পেস্ট করে দিব। দেখতে পাচ্ছেন এখানে ট্রানজেকশন আইডিটি বসে গেছে। এখন আমি পেমেন্ট নিশ্চিত করুন এই লেখাটির উপর একটি ক্লিক করব। পেমেন্ট নিশ্চিত করুনে ক্লিক করার পর আমার সামনে এই পেজটি এসেছে এবং দেখতে পাচ্ছেন সরাসরি আমাকে রিডাইরেক্ট করে সাইটটির হোম পেজে নিয়ে এসেছে। আমার ডিপোজিটকৃত ব্যালেন্সটি অ্যাড হয়েছে কিনা সেটি দেখার জন্য মিতে ক্লিক করব। মিতে ক্লিক করার পর এই পেজটি এসেছে। আমি অ্যাড ফান্ডে ক্লিক করে দিব। অ্যাড ফান্ডে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সেই ব্যালেন্সটি চলে এসেছে। আমি এক ডলার বোনাস পেয়েছি আর দশ ডলার ডিপোজিট করেছি, সর্বমোট এগারো ডলার হয়েছে। এখন আমি এই ব্যালেন্স দিয়ে আমার কাঙ্ক্ষিত প্ল্যান বাই করতে পারবো। প্ল্যান বাই করার জন্য মিতে ক্লিক করব। মিতে ক্লিক করার পর রোবোটিক মেম্বারশিপে ক্লিক করব। রোবোটিক মেম্বারশিপে ক্লিক করার পর আমার সামনে এই পেজটি এসেছে। যেহেতু আমি দশ ডলারের এই রোবটটি বাই করতে চাচ্ছি, এই প্ল্যানের উপর একটি ক্লিক করব। এই প্ল্যানের উপর ক্লিক করার পর আরেকটি পেজ এসেছে। এখানে দেখুন এই প্ল্যানের দাম হচ্ছে দশ ডলার। যদি আমার রেফারকৃত ব্যক্তি আমি প্ল্যান বাই করার আগেই এই প্ল্যানটি বাই করে থাকতো, তাহলে এই প্ল্যানটি আমি আট ডলার দিয়েই বাই করতে পারতাম। যেহেতু আমি এখন পর্যন্ত কাউকে রেফার করিনি এবং আমার কোনো রেফারকৃত ব্যক্তি এখন পর্যন্ত এই প্ল্যান অ্যাক্টিভও করেনি, তাহলে এই প্ল্যানটি আমাকে দশ ডলার দিয়েই বাই করতে হবে। আমি দশের উপর ক্লিক করে দিব। দশের উপর ক্লিক করার সাথে সাথেই একটি পপ আপ এসেছে এবং এখানে লেখা আছে পারচেস সাকসেসফুল। আমি ওকেতে ক্লিক করে দিব। ওকেতে ক্লিক করে দিয়েছি। এখন আমি এখান থেকে ব্যাক করব। ব্যাক করে দেখব যে আমার প্ল্যানটি বাই করা হয়েছে কিনা। আমি আবারও মিতে ক্লিক করে দিলাম। তারপর রোবোটিক মেম্বারশিপে ক্লিক করব। রোবোটিক মেম্বারশিপে ক্লিক করার পর এই পেজটি এসেছে। এখানে দেখুন আমি যে একটি রোবট বাই করেছি এখানে এক লেখা আছে। আমি দশ ডলারের এই রোবটটি বাই করেছি। এই রোবট থেকে এখন প্রতিদিন আমার কোনো কাজ ছাড়াই ইনকাম হতে থাকবে। আমার ইনকামকৃত ব্যালেন্স জমা হবে হোম পেজে। আমি একটু হোমে ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি যখনই কোনো প্ল্যান বাই করবেন, মাইনিং প্ল্যান হোক অথবা রোবোটিক প্ল্যান হোক, যেই প্ল্যানই আপনি বাই করবেন সেই প্ল্যানের ডেইলি যেই ইনকাম হবে সেই ইনকামটি এখানে জমা হবে। যখনই তিন ডলার আপনার কাছে ব্যালেন্স হয়ে যাবে সাথে সাথেই সেই টাকা উইথড্র দিয়ে পেমেন্ট নিতে পারবেন। কিভাবে উইথড্র দিয়ে পেমেন্ট নিতে হয় সেই প্রসেসটি ভিডিও শুরুতেই দেখিয়ে দিয়েছি। আপনি চাইলে এই সাইটটি থেকে রেফার করেও ভালো পরিমাণে আর্নিং করতে পারেন, কারণ এই সাইটটিতে তিন লেভেল পর্যন্ত রেফার কমিশন দেওয়া হয়। ফার্স্ট লেভেলে নয় পার্সেন্ট রেফার কমিশন, সেকেন্ড লেভেলে ফাইভ পার্সেন্ট রেফার কমিশন এবং থার্ড লেভেলে থ্রি পার্সেন্ট রেফার কমিশন, সর্বমোট পনেরো পার্সেন্ট রেফার কমিশন রয়েছে।
যদি আপনি রেফার করতে চান তাহলে ইনভাইটে ক্লিক করবেন। ইনভাইটে ক্লিক করার পর আপনার সামনে এই পেজটি আসবে। এখানেই আপনি পেয়ে যাবেন আপনার রেফারেল লিঙ্ক। নিচে দেখতে পাচ্ছেন কপি অ্যান্ড শেয়ার লিঙ্ক লেখা আছে, এখানে ক্লিক করলে আপনার রেফার লিঙ্ক কপি করা হয়ে যাবে। এরপর এই রেফার লিঙ্ক ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। যদি আপনার এই রেফার লিঙ্ক ব্যবহার করে এই সাইটটিতে কেউ ডিপোজিট করে ইনকাম শুরু করে, সরাসরি তার কাছ থেকে নয় পার্সেন্ট রেফার কমিশন পাবেন। আরও কিছু অফার আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মিতে ক্লিক করে, মিতে ক্লিক করার পর আপনারা এখানে টিম অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। টিমে ক্লিক করার পর এই পেজটি আসবে। এখানে দেখুন, এখানে একটি টাস্ক আছে। যদি আপনি এই টাস্কটি ফুলফিল করতে পারেন তাহলে পনেরো ডলার রিওয়ার্ড পাবেন। এখানকার যেই টাস্ক আছে সেই টাস্ক কমপ্লিট হবে যদি আপনার রেফারকৃত ব্যক্তিদের মধ্য থেকে দশ জন ব্যক্তি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে, তাহলেই আপনি রেফার কমিশন ছাড়াই আরো পনেরো ডলার ইনস্ট্যান্ট রিওয়ার্ড পাবেন। তখন আপনি জাস্ট রিসিভে ক্লিক করলেই এই পনেরো ডলার রিসিভ হয়ে যাবে। সাথে সাথেই আপনি চাইলে এই পনেরো ডলার উইথড্র দিয়ে পেমেন্ট নিতে পারবেন। বন্ধুরা, আমি এই সাইট থেকে কিভাবে ইনকাম করতে হয় প্রত্যেকটি বিষয় নিয়ে আপনাদের সাথে একে একে আলোচনা করেছি। যেহেতু সবগুলো বিষয় নিয়ে আলোচনা শেষ, ভিডিওটি শেষ করে দিব। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া, ভালোবাসা ও শুভকামনা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।